আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ফেসবুকে আমরা add your tax information কিভাবে পূরণ করব বা ফিল আপ করব। চলো তাহলে আমরা দেখে নিই। এইটি যদি আমরা পূরণ না করি add your tax information, তাহলে কিন্তু ফেসবুক থেকে আর্নিং করা কখনোই সম্ভব নয়। চলো তাহলে আমরা আজকে দেখে নিই।
প্রথমে আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে আমাদের যে প্রোফাইল পিকচার আছে সেখানে আমরা ক্লিক করব। তো add your tax info আমরা সেই অপশনটি কোথায় পাবো, তাহলে এখানে ক্লিক করলাম। ক্লিক ক্লিক করার পরে হচ্ছে আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে আসলো। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করব। এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমাদের পরবর্তী পেজে নিয়ে আসলো। আমরা একটু নিচের দিকে স্ক্রল করে চলে যাব। তো নিচের দিকে আসার পরে আমাদের এখানে দেখাচ্ছে কি তিনটি অপশন, এই মনিটাইজেশন আছে, এর মধ্যে তিনটি অপশন, পে আউটস, স্টার্স এবং পার্টনারশিপ অ্যাডস। তো আমরা প্রথম অপশনটি যে আছে পে আউটস, সেখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করলেই কিন্তু আমাদের ট্যাক্স your information সেই অপশনটি পেয়ে যাব। তো চলো তাহলে আমরা দেখে নেই।
তো এখানে add tax info এখানে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে পরবর্তী আমাদের পেজে নিয়ে আসলো add your tax info, অর্থাৎ add tax info, এখানেই আমরা আবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজে নিয়ে আসলো কন্টিনিউ টু, আমাদের যে পেজটির নাম আছে সেটি দেখাবে। তোমরা এখানে লগ ইন করে নেবে যদি লগ ইন করতে বলে। তো আমি এখানে লগ ইন করে নিচ্ছি, তোমরা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে। নেওয়ার পরে নেক্সটে পরবর্তী পেজে চলে আসলাম, গেট স্টার্টেড। প্রথমেই লেখা আছে কি ইন্ডিভিজুয়াল এবং বিজনেস। তো আমরা কিন্তু এখানে ইন্ডিভিজুয়াল রাখবো। দ্বিতীয় যে অপশনটি আছে, দ্বিতীয় অপশনটিতে আমরা যদি ইউএসএ বাস করি তাহলে ইয়েস হবে, এবং আমরা যদি বাস না করি তো নো। আমরা এখানে সবসময় নোই রাখবো। এবং তারপরে যে অপশনটি আছে সেটা তো আমরা নো রাখবো। তারপরে নেক্সটে ক্লিক করব। করার পরে আমরা কিন্তু তার পরবর্তী পেজ পরবর্তী পেজে চলে আসলাম। আসার পরে প্রথমে কি আমাদের যে পেজটির নাম সেই পেজটির নাম শো করবে। হুম এবং আমাদের এখানে প্রথমে দ্বিতীয়তে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো তোমরা যদি বাংলাদেশে থাকো বাংলাদেশ সিলেক্ট করে নিবে। আমি এখানে আমার কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া, তো আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। তোমরা তোমাদের কান্ট্রি সিলেক্ট করে নেবে ভালো করে, কারণ এটা খুব গুরুত্বপূর্ণ একটি সেটিং, এটা না করলে হবে না। তো আমি ইন্ডিয়া সিলেক্ট করলাম। করার পরে পরবর্তীতে এই যে আসলাম পরবর্তী অপশনে, এখানে কোনো কিছুই লিখতে হবে না, শুধু ক্লিক করে দিতে হবে উপরে ফাঁকা ঘরটা, এবং আমাদের কিন্তু এখানে নেক্সট করে দিতে হবে। তো এখানে আমাদের এই পেজে কাজ শেষ। আমরা এখন হচ্ছে নেক্সটে ক্লিক করব। তোমরা নেক্সটে ক্লিক করবে। করার পরে একটা আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমাদের কি লেখা আছে, এন্টার your address. তো আমাদের সমস্ত কিছু অ্যাড্রেস এখানে আছে, তোমরা চেক করে নিবে। নেওয়ার পরে এখানে কাজ নেই, নেক্সট বাটনে ক্লিক করব।
এই এন্টারপেজে আমাদের সমস্ত কিছু তথ্য অ্যাড্রেসের, তো সেগুলি শো করছে। আমরা সেগুলি দেখে নেক্সট বাটনে ক্লিক করব। প্রথমেই আবার সিটি দেখাচ্ছে আমাদের, তো এই সিটিটাকে আমরা সিলেক্ট করে নেব। আমরা আমাদের অ্যাড্রেসটি কোন সিটির মধ্যে পড়ে, তো তোমরা তোমাদেরটি সেটি হচ্ছে সিলেক্ট করে দিবে। আমি ইন্ডিয়া এখানে সিলেক্ট করলাম। ইন্ডিয়া সিলেক্ট, তোমাদের বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবে। তো সিলেক্ট হয়ে গেলে কিন্তু আমাদের এখানে ম্যাচ করলেই একটি সবুজ চিহ্ন দেখাবে এবং আমরা নেক্সটে ক্লিক করব। করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আছে। এখানে কিন্তু আমাদের এ যেরকম আমরা সাইন করি অর্থাৎ সিগনেচার, তো সেরকম করে এই যে এখানে কিন্তু আমাদের নামটি লিখে দিতে হবে। তোমাদের আধার কার্ড বা ব্যাংকের বইয়ে যেরকম আছে সেরকম করেই কিন্তু এখানে সিগনেচারটি বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে উপরে যে যে ফাঁকা ঘরটি আছে সেখানে আমরা কিন্তু কী করব, রাইট ক্লিক করে দেব। তো রাইট ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে এই যে নিচে যে ইস্যু ডেটটি লেখা আছে, এই যেদিন করবে সেদিনের ডেটে থাকবে এবং নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে একটা আমাদের এরকম ইন্টারফেস শো করবে। এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া থাকবে, তোমরা ভালো করে চেক করে নেবে। তো চেক করে নেওয়ার পরে হচ্ছে এখানে নাম, তারপরে অ্যাড্রেস সমস্ত কিছুই থাকবে। সমস্ত কিছু তথ্য সঠিকভাবে দেখে আমরা সাবমিট ফর্মে ক্লিক করব। করার পরেই আমরা পরবর্তী পেজে চলে আসলাম, ট্যাক্স প্রোফাইল। তো এখানে আমাদের কোনো কিছু কাজ নেই, শুধু নাম আছে, এগুলো সমস্ত কিছু অ্যাড্রেস দেখে নেব। নেওয়ার পরে ডান যে বাটন আছে, এই আমরা কিন্তু ডান বাটনে ক্লিক করব। তো এখানে আমাদের কোনো কিছু কাজ নেই, তো ডান বাটনে আমরা ক্লিক করে দিচ্ছি, তোমরাও ক্লিক করে দিবে। দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পরে কিন্তু আমাদের সাকসেসফুল হয়ে যাবে এই কাজটি, অর্থাৎ ট্যাক্স your information বা ইনফো। এরকম ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং কমেন্ট করো এবং পাশে থাকো।